আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, কিন্তু রাকিব আছে আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে বেশ কিছু ইউনিক ডিজাইনের ওয়াল ক্লক। সো এই ওয়াল ক্লকগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তবে আমরা শুরুতেই সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে 71, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। এখানে যে ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো নতুন বছর আমরা সবাই শুরু করছি, নতুন বাড়ির জন্য কিছু ঘড়ি লাগবে, সব ঘড়ির কালেকশন আছে।
সো রাকিব, হ্যাঁ, হুম হুম ঘড়ি তো খুব ইম্পর্টেন্ট।
তার আগে আমি একটা ইনফরমেশন দিতে চাই।
বলো বলো।
আমাকে আমার মার্কেটে এসে অনেকে খোঁজেন, বিশ্বাস বিল্ডার্স এমন একটা মার্কেট, এই মার্কেটে কেউ কারো দোকান দেখায় দেয় না বা কেউ চিনেও না।
হুম হুম বা অনেকে, এটার চেয়েও বড় কথা রাকিব, তুমি তো একদমই নতুন এখানে, অনেকে কিন্তু তোমাকে নাও চিনতে পারে এই মার্কেটের দোকানদাররা।
জি, চিনতে পারে,
তো সেক্ষেত্রে হয়তোবা তোমার এই যে শপটা হইছে এখানে অনেকে হয়তো জানেই না, রাইট ইনফরমেশনটা হয়তো অনেকের কাছে নেই।
জানি।
তো
তো তার আগে যারা হচ্ছে আসবেন, আসার আগে কষ্ট করে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে একদম কষ্ট করে কল দিয়ে আসবেন।
একটু কল দিবেন।
আর স্ক্রিনশটটা অবশ্যই আনবেন। প্রোডাক্ট দেখছেন এটা এটা নিবেন বা অন্যটা নিবেন, জাস্ট স্ক্রিনশট রাখবেন।
কারণ কি ওর দোকানে যে সব প্রোডাক্টই ডিসপ্লেতে থাকে, not like that, ওর অনেক প্রোডাক্ট কিন্তু ওয়্যার হাউসে থাকে। সো আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে আনবেন, যেন প্রোডাক্টটা ওর ডিসপ্লেতে না পেলেও ও যেন আপনাকে দিতে পারে।
জি,
that's it. তো ভাই আমরা প্রথম, আমার কাছে ভালো লাগছে এই হলুদ ঘড়ি, এটা দিয়ে আগে শুরু করব। কার্ভ ডিসপ্লে, হুম
একদম কার্ভ ডিসপ্লে, একদম এটা হচ্ছে ওভাল গ্লাস, আর এটা হচ্ছে পিএনসিসি পিভিসি বোর্ড, ভারী বোর্ডটা, আর এটা হচ্ছে ফাইবার।
হুম ওকে,
আর এখানে এটাতে থাকবে তিনটা ব্যাটারি, মেশিন গ্যারান্টি হচ্ছে 10 বছরের, কালার গ্যারান্টি ইনশাআল্লাহ 10 বছরের।
কত বছর মেশিন গ্যারান্টি? হুম, বাহ,
নতুন বছর যেহেতু আমরা শুরু করছি, কোম্পানি থেকে একদম কমপ্লিট কমপ্লিমেন্টারি পেয়ে তারপরে আমি মাল দোকানে তুলছি, ঠিক আছে।
আচ্ছা, তো এই যে মডেলটা, আচ্ছা আচ্ছা, ইয়েস, খুবই সুন্দর।
আর এটার কোম্পানি সম্পূর্ণ চাইনিজ, আমাদের সব ইম্পোর্টেড প্রোডাক্ট, আর একদম নিউ, এটা নিউ শিপমেন্টের প্রোডাক্ট। এই যে দেখেন, এটার সাইজটা আমি একটু বলি, 20.5 ইঞ্চি।
তো এটার দাম কত রাখছো রাকিব?
কেউ কিন্তু ঘড়ির সাইজটা বলে বেচে না, আমি কিন্তু বলে দিব যাতে আপনি 19-20 না হয়।
হ্যাঁ, ডেফিনেটলি কনফিউশন না থাকে, যেন আপনার মনে না হয় যে আমরা অনেক ছোট দেখিয়েছি আপনার কাছে বড় গেছে, বা বড় দেখিয়েছি ছোট গেছে, এমন না।
এটা 20.5 ইঞ্চি সাইজ। জি, এটা 20.5 ইঞ্চি সাইজ, আর এটার দাম দিচ্ছি 4850, সাথে তিনটা ব্যাটারি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, 4850, ওকে ফাইন।
আর এটার এই মেশিনটা এই যে ঘুরতাছে যেগুলো, এগুলো আপনি এরকম ঘুরবে, দুইটা করে ব্যাটারি লাগবে।
হুম হুম
আর আমরা যে ব্যাটারি দিব সেটা মিনিমাম 6 মাস টেকসই দিবি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা, এরপরে আরো ঘোড়া ঘোড়া ঘড়ি আছে, গ্রিন।
তারপরে দেখেন মেকানিক্যাল ঘড়ি, একদমই নতুন, একদম ন্যাচারাল টাইপের। এটা বডিটা মেটাল, ঠিক আছে, এসএস এর।
এটার বডিটা কি এসএস? আহা, সুন্দর। আচ্ছা, এটা কত?
আর এটার সাইজটা হচ্ছে 16 বাই 16, রাউন্ডও 16, উচ্চতাও 16, চারদিক 16, যেহেতু এটা পয়সার একটা শেপ।
আচ্ছা, হ্যাঁ,
আর এটার প্রাইস দিচ্ছি 4200 টাকা, মাত্র 4200।
4200। এটার মধ্যে
আর আরেকটা কথা বলি, আপনারা অনেকে এর আগে এই টাইপসের ফাইবারের দেখছেন যেগুলো ভিতরে ঘুরে না, এটা কিন্তু ওভাল গ্লাস প্লাস হচ্ছে অনেক হ্যাভি, অনেক হ্যাভি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘোরে পুরোটা মেটাল।
আর যে মা বোন বা ভাইয়ারা বাংলাদেশের বাইরে থেকে প্রবাস থেকে আমাকে দেখবেন, একদম নিশ্চিন্তায়, নির্দ্বিধায়, নিঃটেনশনে আপনি অর্ডার করবেন ইনশাআল্লাহ।
প্রোডাক্ট অর্ডার করবেন।
এখানে কোনো ধরনের কারচুপি নাই, লুকোচুরি নাই, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি টাকা দিবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, মেটাল, পুরোটা মেটাল এসএস বডির মধ্যে।
এটা পুরোটা এসএস এর মধ্যে, আর ভিতরের কালার কম্বিনেশন দেখেন আপু, দেখেন না আসলে এর আগে তো অনেক ঘড়ির ভিডিও আমিও দিছি, আমার কাছেও করছেন, বাইরেও করেন।
আর একটা খুবই প্রিমিয়াম কপার কালার। হুম,
এর আগে আমার মনে হয় না এত সুন্দর ঘড়ি কেউ দেখাইছে। জি জি, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে, এটার সাইজ হচ্ছে 16 বাই 16, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা।
স্টাইলিশ তোমার মতো, বলো। হ্যাঁ,
আর এটার বডিটা এসএস এর, কালার গ্যারান্টি 10 বছরের।
4200
ভাই আমি কোম্পানি থেকে কালার গ্যারান্টি আনছি, আপনি কষ্ট করে কালার গ্যারান্টিটা 10 বছরের বুঝে নেবেন।
লিখে নেবেন।
জি,
আচ্ছা, কপার কালারের মধ্যে এই একটা দেখতে পাচ্ছি, মেটালিক ফ্রেম।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর ব্ল্যাক কম্বিনেশন ভিতরে দেয়া, কপারের মধ্যে একদম রাউন্ড ঘুরতে থাকবে, তিনটা করে ব্যাটারি, 16 বাই 16 সাইজ।
হুম হুম, দাম 3800 টাকা, ফাইন।
এটার দাম দিচ্ছি 3800 টাকা, 3800 টাকা।
এরপরে আরেকটা সুন্দর, নাইস, এত সুন্দর কালার।
তারপরে হচ্ছে আমরা যেটা দেখবো, এটা আমার দেখায় সবচেয়ে সুন্দর একটা ঘড়ি।
ইয়েস,
আর এটার কালারের জন্য কিন্তু দাম বাড়ে না রাকিবের দোকানে।
হুম হুম,
এটা কিন্তু ওভাল একটা গ্লাস, আর এটার সাইজ হচ্ছে 16 বাই 16। এই যে দেখেন, দুইটা ব্যাটারি এখানে থাকবে, একটা তিনটা ব্যাটারি।
ওকে, হুম,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 3800 টাকা।
3800।
তারপরে আমরা যেটা দেখবো, এটা হচ্ছে ক্লাসিক একটা ঘড়ি ফাইবারের মধ্যে। এটা কিন্তু বডিটা ফাইবারের, ফাইবারের বডির মধ্যে খুব কালারফুল একটা ঘড়ি, এটা গোল্ডেন কালারের মধ্যে।
হুম, আচ্ছা, গোল্ডেন কালারফুল একটা ঘড়ি।
এটার সাইজ 16 বাই 16। এটার কিন্তু দাম 300 টাকা কমছে, এটার দাম আইসা পড়ছে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, 3500।
এটার কালার গ্যারান্টি প্লাস হচ্ছে মেশিন গ্যারান্টি 10 বছরের প্রত্যেকটা প্রোডাক্টের আজকে।
ওকে, ফাইন ফাইন। এরপরে ছোটর মধ্যে দুটো কালার, দুই হাতে দুইটা নিয়ে নাও, 12টা উপরের দিকে ধরে।
তারপরে দেখেন ছোটর মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন, এটা একটা মেকানিক্যাল ক্লক, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে কিন্তু এরকম ঘুরবে, প্লাস দেখেন কালার কম্বিনেশন দেখেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর প্রাইস দিচ্ছি 1850, সাইজ হচ্ছে 12 বাই 12, ঠিক আছে?
সো কোনটা কত? আচ্ছা, এটাও 12 বাই 12।
জাস্ট আপনি নিবেন, আপনার দেওয়ালে এইভাবে লাগাবেন, জাস্ট লুকিং চেঞ্জ পুরো বাসার।
হ্যাঁ, সুন্দর।
এটার প্রাইস হচ্ছে 1850, সেম।
1850, এটাও 1850 50, ইয়েস।
এই যে দেখেন, এটাও 1850 বন্ধু। তারপরে দেখেন
আর একটু ফ্যান্সি যারা চান বা একটু পেন্ডুলাম ঘড়ি চান, হ্যাঁ, যেমন পেন্ডুলামের মধ্যে এইটা আগে দেখতে চাই, এত সুন্দর একটা, মানে এটাকে কি বলা যায়, একটু সফিস্টিকেটেড, একটু সুন্দর, একটু সোবার টাইপের।
একটু আউটলুকিং, জি পেন্ডুলিয়াম ঘড়ি যারা চান, একটু ক্লাসিক ঘড়ি চান, জি এটা অনেক সুন্দর একটা কালার আপু, সফট, জি।
আচ্ছা, এটা কত?
এই যে এটার পেন্ডুলামটা আপনার সেকেন্ডের সাথে নড়বে।
হ্যাঁ,
আর হচ্ছে এটার সাইজটা হচ্ছে উচ্চতা হচ্ছে 22, পাশে হচ্ছে 15, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা।
হুম,
এটা ফাইবার, হাই কোয়ালিটির ফাইবার, আর ভিতরে হচ্ছে মেটালের কাজ করা।
মাত্র 2800 টাকা। হ্যাঁ, এবং কালার ফিনিশ খুবই জোস।
জি,
এটারই সেম জিনিস, শুধু কালার আলাদা।
কালারটা আলাদা, এটারও প্রাইস সেম 2850, প্লাস হচ্ছে 22 ইঞ্চি পাশে, সরি উচ্চতা 22 ইঞ্চি, পাশে হচ্ছে 15 ইঞ্চি।
15 ইঞ্চি। আচ্ছা, এখন আমরা দেখাবো সবচেয়ে নকশাযুক্ত ঘড়ি, সবচেয়ে।
আর তারপরে আমরা একটা ঘড়ি দেখবো, এই যে দেখেন, সিম্পলটা একটু দেখাই দিই, অনেক মা বোনরা চায় একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা, সিম্পলটা দেখাও। হ্যাঁ, দেখাও অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশন জোস।
কালার কম্বিনেশন দেখছেন আপু? এই যে দেখেন, এই যে দেখেন, এটার আপনার 13.5 বাই 13.5, জি জি, এটা 13.5 বাই 13.5, এটার সাইজ হচ্ছে 13.5 বাই 13.5, প্রাইস হচ্ছে 2400 টাকা।
মানে এটার ফ্রেমটা, মানে ফ্রেমটা বোঝাই যায় না, ঘড়িটাই মুখ্য। ওকে।
ফাইন, ইয়েস, হ্যাঁ
কালার মেশিন 10 বছরের গ্যারান্টি, ভিতরে এগুলো সব পয়েন্ট দেওয়া বোন। আর এগুলো আপনি 10 বছরের মধ্যে কিছু হলে রিপ্লেস পাবেন আমাদের কাছে।
ঠিক আছে। এখন দেখেন সবচেয়ে গর্জিয়াস একটা ঘড়ি,
তারপরে দেখেন সবচেয়ে রাজকীয়, আর আজকে প্রাইসটা থাকবে একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। তার কারণ হচ্ছে
মানে রাজকীয় হলেও সাধারণ ঘড়ির দামের মতোই।
আপু এটার সাইজ হয় তিনটা, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ যেটা, এটার সাইজটা হচ্ছে আপনি 16 বাই 16 বডিটা শুধু, এই ঝুল কোনো মেজারমেন্ট করি নাই, এগুলো আলাদা।
আচ্ছা, হুম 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 হুম
বডিটা হচ্ছে 16 বাই 16, আর এটার ভিতরে সব পয়েন্ট করা, এইগুলো সব পয়েন্ট করা।
হুম দাম?
ওই যে আপনার ইয়ে করতে হবে না আপনাদের, ওই যে অনেকে আছে পয়েন্ট ছাড়া লিখা নাই, হ্যান্ড প্রিন্ট, এটা হ্যান্ড প্রিন্ট না।
হুম হুম আচ্ছা,
আর এটার ফাইবারের কালারটাও অনেক ভালো, আবার কালারটাও গ্যারান্টি আছে 10 বছরের, মেশিন গ্যারান্টি 10 বছরের।
গোল্ডেন কালারেরও গ্যারান্টি আছে।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2850, মাত্র 2850 টাকা।
আচ্ছা, দাম বলো। আর কি বলে, এত সুন্দর একটা গর্জিয়াস ঘড়ি
জাস্ট সবাই কিনো ভাই, আমি চাই নতুন বছরে আমার কাছ থেকে সবাই নিয়ে বাসা সাজাক, সবাই যাতে কিনতে পারে, সাধ্যর মধ্যে দিচ্ছি।
কিনতে পারে। ইয়েস। আচ্ছা, এরপরে আরেকটা তোমার পছন্দের কালার দেখো,
এই যে দেখেন আপু, এটা আমার পছন্দ, কিন্তু ব্লু জি জি আপু।
একটু blue blue green green তোমার পছন্দ। এটা কত? পেন্ডুলাম।
এটার আপনার সাইজটা হচ্ছে, উচ্চতা হচ্ছে আপনার 28 ইঞ্চি আর পাশে হচ্ছে 13.5। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2850 টাকা।
Okay fine.
এটার কিন্তু ব্যাটারি দুইটা, একটা হচ্ছে পেন্ডুলিয়ামের জন্য আর একটা হচ্ছে ঘড়ির জন্য।
হুম, পেন্ডুলামের এবং একটা হচ্ছে ঘড়ির। আচ্ছা, এরপর একটু সিম্পল বাট পেন্ডুলাম ঘড়ি, খুবই সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর আপু এটা, এটা কালার গ্যারান্টি 10 বছরের, ওভাল একটা গ্লাস, ভিতরে হচ্ছে সম্পূর্ণ মেটালের পয়েন্ট দেওয়া, আর বডিটা হচ্ছে ফাইবারের।
হুম হুম, খুব অতিরিক্ত বড় না ঘড়িটা, বাট খুবই সুন্দর সাইজ।
আর এটার সাইজটা আমি বলে দিই, 29 ইঞ্চি হচ্ছে লম্বা, 29 ইঞ্চি, পাশে হচ্ছে 13.5 ইঞ্চি, আর প্রাইসটা হচ্ছে মাত্র 35।
হুম, দাম?
আপু এগুলো কিন্তু ক্রিস্টাল স্টোনের, এই স্টোনগুলো হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের।
হুম হুম হুম, এই যে বর্ডার ফ্রেমে স্টোন ওয়ার্ক আছে।
জি খুব সুন্দর, কালার গ্যারান্টি 10 বছরের।
আচ্ছা, এরপরে দেখেন একটা ক্লাসি ঘড়ি,
তারপরে দেখেন এই যে একটা খুব সুন্দর এটা আপু, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ওভাল গ্লাসের, আর এটার সাইজটা হচ্ছে আপনার 31, 31.5 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 12.5 ইঞ্চি, আর দামটা হচ্ছে 4250।
খুবই সুন্দর একটা ক্লাসি ঘড়ি, ওভাল গ্লাস, লম্বা। তো রাকিব বলো প্লিজ ভাইয়া।
আপু আরেকটা আমি আজকে একটা কথা বলি, বৃক্ষ তোমার নাম কি, ফলে হচ্ছে পরিচয়।
হুম হুম
আমার এত পরিমাণ হিবিজিবি থাকে না শোরুমটা, একটা থাকবে ক্লাসি থাকবে, আপনি দেখে বলবেন, কিনতে না পারেন, সাধ্য নাও হইতে পারে, আমাকে দেখবেন সবসময়।
হুম, তারপরে ওয়াও,
তবে আমি সবসময় চিন্তা করি যে রুচিশীল সুন্দর জিনিস আমার তুলবো, যাতে মানুষ অ্যাটলিস্ট বলে যে এই শোরুমের জিনিসগুলো ডিফারেন্ট এবং সুন্দর।
ভালো জিনিস নিয়ে কাজ করা। আচ্ছা, তোমার এই যে ক্লাসি জিনিস যেটার মধ্যে সাজাই দিছো, এই যে সুন্দর একটা কার্পেট।
জি এই কার্পেটটা আমি বলি, আমি আর বলবো না বাংলাদেশে এই প্রথম, বলবে এই শেষ, আমি আর আনবো না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কত ভাইজান?
আমি 5 পিস আনছি পুরো বাংলাদেশে অরিজিনাল তুর্কিশ, এর মধ্যে এক পিস আছে, ঠিক আছে।
আমি তো শেষে পাই সবকিছু।
এটার প্রাইস হচ্ছে 22,500 টাকা। এটার কালার হয়তো তিনটা, কিন্তু আর পসিবল না দেওয়া।
ওকে,
এটার নিচে কিন্তু লেদার আছে আপু, এটা কিন্তু লেদার, এই যে নিচেরটা লেদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে এই যে দেখেন এখানে একটা ডিজাইন আছে, এই যে লোগোটা দেখেন সুন্দর, কোনো মানুষ টানুষ নাই।
হুম,
আর এগুলো হচ্ছে আপনার কিসের বলেন তো, এই যে এগুলো ফেদারের অরিজিনাল, ঠিক আছে।
ফেদার অরিজিনাল। আচ্ছা,
তো এই ক্লাসি জিনিসটা এই লাস্ট বাংলাদেশ, আগে বলতাম প্রথম, এখন বলি যে শেষ, কেউ আনতেও পারবে না, কেউ বেচতেও পারবে না, আমারও কোম্পানি দিবে না।
শেষ। আচ্ছা, এখন বলো যে আমরা এই সুন্দর সুন্দর ঘড়ি বা তোমার দোকানে থাকা বিভিন্ন ধরনের শোপিস গুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা প্লেস করতে পারি?
ঢাকার বাইরে 64 জেলায় আপনি ঘরে বসে কিনতে পারবেন, শুধু নাম অ্যাড্রেস ঠিকানা দিবেন। আপনি যদি আমাদের ভিডিওটা নতুন দেখেন বা আমাদের কাছে নতুনভাবে আসতে চাচ্ছেন, জাস্ট ডেলিভারি চার্জটা প্রদান করবেন, অ্যাটলিস্ট কোনো অ্যাডভান্স নিব না।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা প্রদান করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন আপনাদের প্রয়োজন দেখে আপনারা অর্ডার করবেন, কেউ কিন্তু প্রয়োজন ছাড়া অর্ডার করে না।
হুম হুম
দুই একজন থাকে এর মধ্যে ভদ্র মানুষ, সমস্যা হইতে পারে, এই নিয়ে কোনো চিন্তা করি না আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা,
তো নতুন বছরে এই অপশনটা করে দিলাম, আগে 500 নিতাম, এখন আর 500 নিব না। আপনি জাস্ট ফোন দিবেন, কথা বলবেন, জাস্ট আমার কাছে মনে হলে আমি আপনার প্রোডাক্ট পাঠাই দিব, মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ আউটসাইড ঢাকাতে।
শুধু ডেলিভারি চার্জ
আর ইনসাইড ঢাকাতে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আমাদের পণ্য নিয়ে ডেলিভারি ম্যান যাবে, আপনি দেখে রিসিভ করে টাকা দিয়ে দিবেন।
চেক করে পুরো ডেলিভারি চার্জ সহ টাকা দিবেন
আর প্রবাস থেকে যারা আমাকে দেখেন সব সময়, আমি আশা করব বা আশা রাখি যে আপনারা এই বছরে ইনশাআল্লাহ আমার শোরুমে অনেক ডিফারেন্ট জিনিস দেখবেন, যেটা হচ্ছে বাংলাদেশের বাইরে দেখা যায়, বাংলাদেশে অ্যাভেলেবেল না, সেই জিনিসগুলো দেখবেন।
ইনশাল্লাহ।
তো সবাই আমাকে দেখবেন, সাপোর্ট করবেন, আর আপুর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আপুর ফ্যামিলিতে জয়েন হয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।